Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস এইটের কষে দেখি sixteen point two. গত ক্লাসে কষেছিলাম আমরা পাঁচের দাগ পর্যন্ত, আজকের কষব ছয়, সাত এবং আট, এই তিনটি দাগ কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে ছয়ের দাগে দেখো এই একটা ছবি আছে চিত্র, তাহলে চিত্রে A B less than O B এবং সিডি গ্রেটার দেন ওডি। তাহলে প্রমাণ করি যে কোণ বিও এ কোণ সিও ডির চাইতে বড়। তাহলে দেখো যদি প্রমাণ করি তাহলে এখানে আমরা তুলে নিয়েছি। তাহলে এবার দেখো প্রদত্ত, তাহলে প্রদত্ত কি আছে? প্রদত্ত আছে এ বি ও বির চাইতে ছোট এবং সিডি ওডির চাইতে বড়। আর কি আছে না কোণ, আর কিচ্ছু নেই। এবার তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কোণ বিএও কোণ ও সি ডির চাইতে বড়। এবার দেখো প্রথমে এটা আমরা ধরি, তাহলে প্রমাণ ত্রিভুজ এ ও বি এর মধ্যে এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা এ ও বি, এ ও বির মধ্যে কি বলেছে? এ বি ও বির চাইতে ছোট, এই বাহুটা এই বাহুটার চাইতে ছোট। তাহলে দেখো এ বি ও বির চাইতে ছোট। তাহলে দেখো এবার এর বিপরীত কোণ কোনটা এটা, এর বিপরীত কোণ কোনটা এটা। তাহলে আমরা কি জানি না বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর হবে এবং ক্ষুদ্রতম বাহুর ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না অতএব কোণ বি এ ও কোণ এওবি। কেন লিখে দিয়ে এসো একটু না, বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর। এটা হয়ে গেল। এবার এই ত্রিভুজটা দেখো, আবার ত্রিভুজ সিওডি মানে এই ত্রিভুজটা, ত্রিভুজ সিওডির কি বলেছে? সিওডি এর সিডি গ্রেটার দেন ওডি, মানে সিডি গ্রেটার দেন ওডি। তাহলে এই বাহুটা বড় এই বাহুটার চাইতে, তাহলে এই বাহুটার বিপরীত কোণ কোনটা এটা, আর এই বাহুটার বিপরীত কোণ কোনটা এটা। তাহলে সিডির বিপরীত কোণ কি হবে? সিওডি, সিওডি। তাহলে অতএব কোণ সিওডি গ্রেটার দেন কোণ ওসিডি, ওসিডি। আবার দেখো এই কোণটা আর এই কোণটা, এটা কি কোণ? সিওডি। আর এই কোণটা কি, মানে এই কোণটা এই কোণটা, এটা কি কোণ? বিপ্রতীপ কোণ, কারণ দুটো রেখা ছেদ করেছে বিপ্রতীপ কোণ। তাহলে দেখো কোণ এওবি সমান বিপ্রতীপ কোণ সিওডি, কোণ সিওডি। এবার দেখো বিএও কার চাইতে বড়? এও বির চাইতে বড়। আবার এও বি সমান সিওডি, আবার সিওডি কার চাইতে বড়? ওসিডির চাইতে বড়। আমাদের চাইছে কি? বিএও। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো, তাহলে কোণ বিএও গ্রেটার দেন কোণ এওবি বা কোণ বিএও গ্রেটার দেন কোণ সিওডি। কেন না যেহেতু কোণ এওবি সমান কোণ সিওডি। আবার দেখো সিওডি কার চাইতে বড়? না ওসিডির চাইতে বড়। তাহলে অতএব আমরা লিখতে পারি কি কোণ বিএও গ্রেটার দেন কোণ O C D প্রমাণিত। এবার সাতের দাগটা দেখো, ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ পি আর এর চাইতে বড় এবং পি কিউ বাহু থেকে পি আর বাহুর দৈর্ঘ্যের সমান করে পি এস সরলরেখাংশ কেটে নিলাম, আর এবং এস বিন্দু দুটি যুক্ত করলাম। প্রমাণ করি যে তাহলে এটা কোণ P Q A P S R সমান হাফ অফ কোণ পি কিউ আর যোগ পি আর কিউ এর সমষ্টি। আবার দুইয়ে কি আছে, কোণ কিউ আর এস সমান হাফ অফ কোণ P R Q minus P Q R এর অন্তর্ফল। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এটা কত দাগ, এটা সাতের দাগ। এই যে পি কিউ আর ত্রিভুজ, পি কিউ আর ত্রিভুজের কি বলেছে না পি কিউ হচ্ছে পি আর এর চাইতে বড় এবং পি আর এর সমান করে পি এস অংশ কেটে নিলাম, এস আর যুক্ত করলাম, এস আর যুক্ত করলাম। তাহলে যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে যেটা বললাম সেটা আমরা প্রদত্ত লিখে নিয়েছি। ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ পি আর এর চাইতে বড়, পি কিউ বাহু থেকে পি আর এর সমান করে পি আর এর সমান করে পি কিউ থেকে পি এস অংশ কেটে নিলাম এবং এস আর যুক্ত করলাম, এস আর যুক্ত করলাম। এবার প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এক, প্রমাণ করতে হবে কোণ পি এস আর সমান হাফ অফ কোণ পি কিউ আর যোগ পি আর কিউ হলো। আর দু নম্বরে কি আছে, দু নম্বরে আছে কোণ কিউ কিউ আর এস সমান হাফ কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা প্রমাণ, এবার দেখো ত্রিভুজ পি এস আর, এই যে ত্রিভুজ পি এস আর, এ বাহুটা সমান এ বাহুটা অঙ্কন অনুসারে এর পি এস সমান পি আর অঙ্কনানুসারে, তাহলে কি বলতে পারি, এই দুটি বাহু, এই বাহুটা সমান এই বাহুটা হয় মানে হয় মানে এর বিপরীত কোণ এটা আর এর বিপরীত কোণ এটা, মানে দেখো এর বিপরীত কোণ এটা আর এর বিপরীত কোণ এটা, এই দুটি কোণ সমান হবে। তাহলে আমরা কি লিখতে পারি না কোণ পি এস আর সমান কোণ P R S, P R S. আবার দেখো এই ত্রিভুজটার বহিস্থ কোণ এটা, তাহলে পি এস আর কোণ পি এস আর সমান আবার কোণ পি এস আর সমান আমরা কি লিখব না কোণ এস কিউ আর, মানে এই কোণটা, কোণ এস কিউ আর যোগ এস আর কিউ, এ কোণটা, এ কোণটা আর এ কোণটা, কারণ বহিস্থ কোণের বিপরীত বাহু দুটির সমষ্টি যোগফল সমান হবে বহিস্থ কোণের, তাহলে কোণ এস আর কিউ। তাহলে দেখো এবার পি এস আর কোণ সমান এবার এস আর কিউ, তাহলে এই কোণটা, তাহলে এস কিউ আর যোগ গোটা কোণটা কি বলবো আমরা পি আর কিউ, গোটা কোণটা সমান কি করবো P R Q, P R Q থেকে যদি আমরা বিয়োগ করি এই কোণটা, কোন কোণটা না পি আর এস, দেখো এই গোটা কোণটা থেকে যদি এই কোণটা বাদ দিই তাহলে এই কোণটা পাই, তাহলে এই কোণটার বদলে আমরা এইটা লিখলাম, নিশ্চয়ই বুঝতে পারছো। এই কোণটা সমান আমরা কি লিখতে পারি না এই গোটা কোণটা থেকে বাদ দিলে এটা এটা পাবো। তাহলে এবার দেখো তাহলে কোণ পি এস আর সমান কোণ এস কিউ আর যোগ কোণ পি আর কিউ বিয়োগ কোণ পি এস আর। কেন না দেখো যেহেতু কোণ পি আর এস সমান কোণ পি এস আর, এই যে এই যে সুতরাং এইটার বদলে এটা লিখলাম, পি আর এস এর বদলে পি এস আর লিখলাম। এবার দেখো তাহলে কোণ পি এস আর এটা মাইনাস আছে, এধারে চলে এলে কোণ পি এস আর, এবার এস কিউ আর এর বদলে কি লিখতে পারি? P Q R. দেখো এস কিউ আর এটা হচ্ছে এই যে এস কিউ আর, তার বদলে কি লিখতে পারি? পি কিউ আর, একই কোণ। তাহলে কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ, তাহলে দেখো এটা দুটো, তাহলে টু পি এস আর কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ, তাহলে কোণ পি এস আর সমান হাফ অফ, এবার বন্ধনী যদি দিয়ে দিই আমরা, পি কিউ আর যোগ পি আর কিউ, তাহলে প্রমাণিত। প্রথমটা দু নম্বরটা প্রমাণিত। এবার দুইয়ের প্রমাণটা কী আছে দেখো, কিউ আর এস সমান হাফ ইন্টু কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর। তাহলে দেখো প্রথম এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার এটা বহিস্থ কোণ, তাহলে এই বহিস্থ কোণ সমান আমরা কী লিখতে পারি? এই কোণটা যুক্ত এই কোণটা, তাহলে সেটা লিখিয়ে এসো। তাহলে ত্রিভুজ এস কিউ আর, তাহলে এটা দু নম্বর প্রমাণ করছি আমরা, ত্রিভুজ এস কিউ আর এর বহিস্থ কোণ পি এস আর সমান আমরা কি লিখব? কোণ পি কিউ আর যুক্ত কোণ S R Q, S R Q. এবার আমাদের চাইছে কি? চাইছে কিউ আর এস, তাহলে এটা দেখো এস আর কিউ না লিখে আমরা কিউ আর এস লিখবো, এটা যেহেতু বইতে আছে কিউ আর এস। তাহলে দেখো এটা যদি আমরা আনি এ ধারে, তাহলে কিউ আর এস সমান আমরা কি লিখব? কোণ পি এস আর বিয়োগ কোণ পি কিউ আর। মানে এটা যদি দেখো এর গোটা সেটটা এধারে এলে যখন পি এস আর এধারে আসবে তখন এটা মাইনাস হয়ে এধারকে চলে আসবে, তাই না? এবার দেখো তাহলে কোণ Q R S P S R সমান কি লিখতে পারি? পি আর এস লিখতে পারি, কারণ পি আর এস সমান পি এস আর। তাহলে কোণ পি আর এস মাইনাস কোণ পি কিউ আর। আবার দেখো তাহলে কোণ কিউ আর এস সমান, তাহলে দেখো পি আর কিউ ওইটাই লিখবো যেটা লিখছিলাম আমরা, কোণ পি আর কিউ মাইনাস এই যে পি আর কিউ গোটাটা, সেখান থেকে যদি আমরা বাদ দিই S R Q, A Q R S, তাহলে এই কোণটা পাবো। তাহলে পি আর কিউ বিয়োগ Q R S, Q R S বিয়োগ পি কিউ আর। তাহলে দেখো কোণ কিউ আর এস, এবার এটা এধারে চলে এলো প্লাস কোণ কিউ আর এস সমান এটা এধারে থাকলো P R Q minus P Q R, এটাও থাকলো। তাহলে এটা দেখো তাহলে দুটো দুটো কিউ আর এস সমান এটা কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর। তাহলে দেখো কোণ কিউ আর এস সমান কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর বাই দুই, এই দুইটা ভাগ হয়ে ধারে চলে এলো। তাহলে কোণ কিউ আর এস এটা কি হাফ ইন্টু তাহলে কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর। তাহলে এটাই আমাদের চাইছে, দেখো P R Q R P Q R minus, তাহলে এটা আমরা প্রমাণিত, কি লিখবো আমরা? প্রমাণিত। এবার আটের দাগটা দেখো, এবিসি ত্রিভুজের এ বি এসির চাইতে বড় এবং কোণ বিএসসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। এবি বাহু থেকে এসি এর দৈর্ঘ্য সমান করে এই সরলরেখাংশ কেটে নিলাম, ডি যুক্ত করলাম। প্রমাণ করি যে একে আছে দুটো প্রমাণ করতে হবে আমাদেরকে, ত্রিভুজ এসিডি সর্বসম ত্রিভুজ এইডি এবং দুইয়ে আছে কোণ এসিবি কোণ এবিসির চাইতে বড়।
তাহলে দেখো ছবিটি অঙ্কন করেছি, বলেছি কি এ বি সি ত্রিভুজের এ বি এসির চাইতে বড় এবং এ বিন্দু থেকে এ বিন্দুর সমদ্বিখণ্ডক মানে কোণ বিএসির সমদ্বিখণ্ডক এডি বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে এবং এসির সমান করে এ বি থেকে এইর অংশ কেটে নিলাম, ডি যুক্ত করলাম, ডি যুক্ত করলাম। তাহলে যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। এবার দেখো যেটা বললাম আমরা সেটা লিখে নিয়েছি। ত্রিভুজ এবিসি এর এ বি এসির চাইতে বড়, কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এডি এবং এ বি থেকে এ বি থেকে এসির সমান করে এই অংশ কেটে নিলাম এবং ডি যুক্ত করলাম। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে একে ত্রিভুজ এসিডি সর্বসম ত্রিভুজ এ ই ডি। আর দুইয়ে কি বলেছে না, দুইয়ে বলেছে কোণ এ সি বি কোণ এ বি সির চাইতে বড়। এবার দেখো প্রমাণ, একের ধাপটা ধরো। এবার দেখো এসিডি এই ত্রিভুজটা আর এডিই এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, তাহলে ত্রিভুজ এসিডি এবং ত্রিভুজ এইডি এর মধ্যে এসি সমান এই, কেন অঙ্কনানুসারে। তারপরে কি বলেছে না কোণ সিএডি সমান কোণ ডিএই, কেন না কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এডি আর এডি সাধারণ বাহু। তাহলে অতএব আমরা কি বলতে পারি, দুটো বাহু একটা কোণ সমান দেখিয়েছি, তাহলে ত্রিভুজ এসিডি সর্বসম ত্রিভুজ এইডি কি অনুসারে না এস এস এ অনুসারে।
এক নম্বরটা হয়ে গেল। এবার দু নম্বরে কি বলেছে দেখো, কোণ এসিবি, তাহলে কোনটা? কোণ এসিবি হচ্ছে এটা, কোণ এবিসি কোনটা? এটা। এবার দেখো এই বাহুটা এই বাহুটার চাইতে বড়, এই বাহুটা এই বাহুটার চাইতে বড়, তাহলে এখানে লিখিয়ে এসো ত্রিভুজ এ বি সি এর এ বি এ সির চাইতে বড় প্রদত্ত। অতএব আমরা কি বলবো না কোণ এ সি বি কার চাইতে বড় না কোণ এ বি সির চাইতে বড়। কেন না দেখো বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে।